ঠাকুর বলছেন, এই দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড, অর্থাৎ ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। কথাটা আমি আবার বলছি যে দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। শ্রী শ্রী ঠাকুর খুব সহজভাবে ব্যাখ্যা দিলেন আমাদের মাঝে। এটি হচ্ছে দীক্ষা। দীক্ষার মধ্য দিয়েই মানুষ দক্ষতা অর্জন করে এবং এই যে দীক্ষা, দীক্ষার মধ্য দিয়ে মানুষ প্রথমত একটা নাম পায়, সেই ভগবানের একটা নাম পায়। রাস্তাতে যদি আমি হাঁটতে থাকি, পেছন থেকে কোনো ভদ্রলোক যদি আমাকে ডাকতে থাকে, আমার নির্দিষ্ট নাম যদি তার জানা না থাকে, বিভিন্ন ইশারা, ইঙ্গিত, অঙ্গভঙ্গি করে যদি আমাকে ডাকতে থাকে, আমি হয়তো তেমন একটা শুনবো না। যদি শুনেও থাকি, হয়তো ভাবছি আমাকে ডাকছে না, মানে বিভিন্ন রিয়াকশন হতে পারে। আর যদি ওই ভদ্রলোকের আমার নির্দিষ্ট নাম তার জানা থাকে, তাহলে আমার নাম ধরে যদি ডাকে, আমি মুহূর্তের ভেতরেই আমার কর্ণে ঢোকার সঙ্গে সঙ্গেই আমি তারে উত্তর দিচ্ছি। এটি হচ্ছে নাম, যে সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। এটি হচ্ছে দীক্ষা। দীক্ষার মধ্য দিয়ে মানুষ দক্ষতা অর্জন করে থাকে। ঠাকুর এই তিনটা কথা এত কেন বলতেন, যে দীক্ষা, শিক্ষা এবং বিয়ে? কারণ একটা মানুষের দীক্ষার মধ্য দিয়েই দ্বিতীয় জন্মের সূচনা হয়। দেখবেন ওষুধের গায়ে লেখা থাকে shake the bottle before use, অর্থাৎ সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিন। একটা ওষুধ যখন তৈরি করা হয়, বিভিন্ন যে ওষুধের যে উপকরণগুলো, যে অর্থাৎ যে উপকরণ দিয়ে ওষুধগুলো তৈরি করা হয়, যে তরল পদার্থের ভেতরে মিক্সড করা হয়, ওই উপকরণগুলো ঝাঁকানোর ফলে এই উপকরণগুলো একেবারে সমস্ত তরল পদার্থের ভেতরে মিক্সড হয়ে যায়। এজন্যে সেবনের পূর্বে ভালো করে ওই বোতলটা ঝাঁকিয়ে নিতে হয়, তাহলে ওই ওষুধের যে উপাদানগুলো, ওই উপাদানগুলো সমস্ত ওষুধের ভিতরে ছড়িয়ে যায়। এজন্যে সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিতে হয়। ঠিক আমরা বহু বহু জীবন অতিক্রম করে পৃথিবীতে আসি, কোন জন্মের কি ভালো খারাপ ফল থাকে আমরা হয়তো অনেকেই জানি না, বুঝতে পারি না। এজন্যে ওই দীক্ষার মধ্য দিয়ে মানুষের দ্বিতীয় জন্মের, অর্থাৎ এই যে দ্বিতীয় জন্মের সূচনা হয়। প্রথম জন্ম তো মায়ের গর্ভ থেকেই আমার প্রথম জন্ম হলো, এবং দ্বিতীয় জন্মটা হচ্ছে এই দীক্ষার মধ্য দিয়ে। এই দীক্ষার মধ্য দিয়ে মানুষের একটা আরেকটা নবজীবনের সূচনা হয়। কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছে, ঠাকুর ধর্ম করলে কি হয়? ঠাকুর খুব সহজ করে একটা শব্দের ভিতর দিয়ে তিনি বলছেন যে ধর্ম করলে মানুষের কমন সেন্স গ্রো হয়, অর্থাৎ সাধারণ জ্ঞান বৃদ্ধি পায়। এই সাধারণ জ্ঞানটা কেমন, কখন কোন কাজটা করতে হয়, কোন সময় কিভাবে কার সাথে কথা বলতে হয়, এই যে কমন সেন্স, এই কমন সেন্স যদি না হয় তাহলে যতই ধর্ম করি আর যাই করি কিছুই হলো না। ঠাকুরকে আবার জিজ্ঞাসা করেছে যে ঠাকুর দীক্ষা নিলে কি হয়? একটা তো তিনি বললেন যে ধর্ম করলে কি হয়, তারপর ঠাকুরকে আবার জিজ্ঞাসা করেছেন যে ঠাকুর এই যে দীক্ষা নিলে কি হয়? ঠাকুর দুইটা আঙুল উঁচু করে তিনি বলছেন যে একটা হচ্ছে পর্যবেক্ষণ করার ক্ষমতা বাড়ে, আর একটা হচ্ছে ক্রমাগতি হয়। এই পর্যবেক্ষণ করার ক্ষমতা যারা এই দীক্ষার আওতায় থাকে তারা যদি একটা জায়গায় বসে থাকে একটা কাজ নিয়ে, ধরুন কোনো একটা নির্দিষ্ট কাজ নিয়ে তিনি বসে আছে, কিন্তু তার চারিদিকে চতুর্দিকে নজর থাকে, এটা হচ্ছে পর্যবেক্ষণ করার ক্ষমতা এবং সঠিক সুন্দরভাবে তিনি কিন্তু বিচার করতে পারেন। আর ক্রমাগত হচ্ছে সেই অনুযায়ী সে আরও সামনের দিকে অগ্রসর হয়। তাই দেখেন এই যে দীক্ষা এবং শিক্ষা এবং বিয়ে, এই তিনটা পরস্পর পরস্পরের পরিপূরক, একটার সঙ্গে আরেকটার সম্পর্ক। দীক্ষা হচ্ছে যে সেল অফ গড, ভগবান আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। আমি যখন কোনো একটা কম্পিউটারের দোকানে যাই কোনো একটা অরিজিনাল ডকুমেন্টস ফটোকপি করার জন্যে, এই অরিজিনাল ডকুমেন্টস যখন একটা জেরক্স কপি বের হয়ে আমার হাতে আসে, তা আমি অনায়াসে দেখতেই পাচ্ছি যে ওই অরিজিনাল ডকুমেন্টসে যা যা লেখা আছে, যা যা দেওয়া আছে, ওই সব কিছু ওই জেরক্স কপিতে অর্থাৎ নকল কপিতে উঠে আসছে। ঠিক ভগবানটা হচ্ছে সেই অরিজিনাল জিনিস, ওই ভগবানের যে আদর্শ ওটা মানুষের মাথায় একেবারে এঁকে দেওয়া, অর্থাৎ সেই জিনিসগুলো মানুষের ভিতরে বিস্তার করা। এবং এই দীক্ষার কারা দেন? এই বর্তমান সময়ে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যারা দীক্ষা দেন, ঠাকুর বলছেন যে দীক্ষা আমিই দিই, তবে একটা মাধ্যম তো থাকে, এই যে মেসেঞ্জার। আজকে যে পুরোহিত বলেন, ঋত্বিক বলেন, এনারাই কিন্তু সেই ভগবানের আদর্শের যা নাম, সেই বীজ নাম, সেই আদি সত্তার নাম জগৎ মাঝে প্রচার করে বেড়ান। এটি হচ্ছে দীক্ষা, অর্থাৎ স্কুলে ভর্তি হওয়া। এই যে দীক্ষার পরে শিক্ষা, শিক্ষাটা কি? এখন বলতে পারেন আমি তো স্কুল, বিশ্ববিদ্যালয়, ভালো ভালো প্রতিষ্ঠানে পড়লাম, এটি কি শিক্ষা? বিষয়টা তা কিন্তু নয়। শিক্ষাটা হতে হবে সুশিক্ষায় শিক্ষিত। আপনি আপনার সন্তানকে শিক্ষাদান করলেন, আপনার সন্তান হয়তো ইঞ্জিনিয়ার হলো, ডাক্তার হলো, কৃষিবিদ হলো, বা বিভিন্ন সেক্টরে সে ঢুকে গেল। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হয়ে এমনভাবে রাস্তা তৈরি করছে, 6 মাস বাদেই দেখা যাচ্ছে ওই রাস্তার অবস্থা খুব ভয়ানক, ওই রাস্তা দিয়ে মানুষ আর আসা যাওয়া করতে পারছে না।
আপনি আপনার সন্তানকে ডাক্তার তৈরি করলেন, সেই ডাক্তার দেখা যাচ্ছে ভুল প্রেসক্রিপশনে রোগী মারা যাচ্ছে, বিভিন্ন উল্টোপাল্টা ওষুধ, উল্টোপাল্টা কোম্পানির ওষুধের কমিশন খেয়ে বিভিন্ন 2 নাম্বার ওষুধগুলো সে প্রেসক্রিপশনে লিখছে। তাহলে সুশিক্ষা আপনি কীভাবে শিক্ষিত করলেন? এটা ভাববার বিষয়। তাই সুশিক্ষায় শিক্ষিত করতে হলে ভগবানের আন্ডারে একজন মেসেঞ্জার, যিনি বার্তাবাহী, তার মাধ্যমে দীক্ষা নিয়ে সেই এককে কেন্দ্র করে চলতে হয়। তাই সেদিন মিস্টার ইউজিন এক্সম্যান ঠাকুরকে বলছেন যে ঠাকুর, আপনি যা বলেছেন এবং আগামীতে যা বলবেন তার এক কথা উত্তর যদি আপনি খুব সহজ করে বলতেন। সেদিন কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলেছিল যে বি কনসেন্ট্রিক, সুকেন্দ্রিক হও। কারণ জীবনে যদি একটা কেন্দ্র না থাকে, একটা কেন্দ্র যদি আমার জীবনে না থাকে, তাহলে কিন্তু জীবনটা কিন্তু এলোমেলো হয়ে যায়। আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করি, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে থাকি, এবং একটা প্রতিষ্ঠানের বা একটা পরিবারের একজন কিন্তু সদস্য থাকে, যিনি মেন সদস্য অর্থাৎ অভিভাবক। এই অভিভাবককে কেন্দ্র করে কিন্তু জীবনে চলতে হয়, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, প্রথম এবং প্রধান। তাই প্রত্যেকটা মানুষের জীবনে ভগবান হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, তিনি প্রথম এবং প্রধান। তা সুশিক্ষায় শিক্ষিত এমনভাবে আমাদেরকে হতে হবে যেন যুগের সঙ্গে তাল মিলিয়ে কোনো যেন অন্যায়ের সাথে মাথা নত না করে সৎভাবে জীবনটা যাতে আমরা চালাতে পারি। এটি হচ্ছে সুশিক্ষা শিক্ষিত হওয়া। শুধু একাডেমিক কোয়ালিফিকেশনের শিক্ষা নয়। ঠাকুর যখন হেমায়েতপুরে ছিল, ওই সময়ের যে শিক্ষা পদ্ধতি ছিল, 3 বছরের ম্যাট্রিক পাস কীভাবে সম্ভব হয়েছিল? পঞ্চানন সরকার ঠাকুরকে বারবার জিজ্ঞাসা করছে, ঠাকুর 3 বছরের ম্যাট্রিক পাস? তা ঠাকুর বলছে যে ওই ভালোবাসার মাধ্যমে যে মানুষের যে শিক্ষা ব্যবস্থা উন্নত করা যায়, যে ম্যারিট গ্রো হয়, সেটা কিন্তু হয়। একজন জেলের ছেলেকে আপনাকে পড়াতে হলে তার যে বর্ণ প্রথা অনুযায়ী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। যে 4টা বর্ণ, বিপ্র, ক্ষত্রিয়, শূদ্র এবং যে বৈশ্য, এই যে 4টা বর্ণ, এই 4টা বর্ণের 4 রকম কাজ। যেমন বিপ্রের কাজ হচ্ছে ধর্ম প্রচার করা, ধর্ম দান করা, মানুষকে সংস্কার করা, মানুষকে ভালো পথে আনা, এটি হচ্ছে বিপ্রের কাজ। তারপর হচ্ছে ক্ষত্রিয়ের কাজ হচ্ছে দেশের জন্য যুদ্ধ করা, দেশের প্রতি অনুগত্য থাকা। বিভিন্ন এই ক্ষত্রিয় সন্তানকে যদি আপনি বিভিন্ন বর্ডার গার্ড বলেন, বিজিবিতে বলেন, সেনাবাহিনীতে বলেন, বা রাষ্ট্রের যে বিভিন্ন যে বাহিনীগুলো থাকে, সেই বাহিনীতে যদি ঢোকানো যায় তাহলে তারা ভালো কাজ করতে পারবে। কারণ ওদের জেনেটিক ব্যাপার, ওদের রক্তেই রয়েছে রক্ষা করা মানুষকে, এই যে ক্ষত্রিয়ের কাজ।
বৈশ্যর কাজ ব্যবসা করা, ব্যবসা অর্থনৈতিক অবস্থা, এই জিনিসগুলো ভালো করা, ভালো রাখা। যেমন শূদ্রর কাজ হচ্ছে এই তিনটা বর্ণকে সেবা দান করা এবং তারাও আস্তে আস্তে ধর্মের দিকে অনুপ্রাণিত হওয়া, তাদের বিভিন্ন যে কারিগর বা কারিগর শিক্ষা ব্যবস্থা যেগুলো, এরা এই জিনিসগুলো রক্ষা করবে। কিন্তু দিন শেষে আমরা একজনের কাজ আরেকজন করছি, যার কারণে এতে হয় কি, আমাদের দেশে বেকার সমস্যা কিন্তু এর ফলে বেড়ে যায়, কারণ একজনের কাজ আরেকজন করছে। এটা আমরা যতটুকু সম্ভব আমরা না করি।